নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের বর্ণনা, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাইহিমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। যে ব্যক্তি তার পিতামাতা উভয়জনকে অথবা কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, কিন্তু তাদের খেদমত করে নিজের জন্য আল্লাহর জান্নাতটাকে ওয়াজিব করতে পারল না, তার চেয়ে বড় হতভাগা, তার চেয়ে বড় দুর্ভাগা, তার চেয়ে বড় কপাল পোড়া আল্লাহর আসমানের নিচে জামিনের উপরে আর কেউ হতে পারে? আমার বন্ধুগণ, আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন, বাবানে মাফতুহানে মিনাল জান্নাত। যে ব্যক্তি পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তার জন্য জান্নাতের দুইটি দরজা খুলে দেবেন। আবার নবীজি বললেন, বাবানে মাফতুহানে মিনান নার, যারাই মা বাবার সঙ্গে বেয়াদবি করবে, অসৎ আচরণ করবে, মা বাবার সঙ্গে চোখ রাঙিয়ে যারা কথা বলবে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামের দুইটা দরজা খুলে দেন। নাউজুবিল্লাহ। এ হাদিস খানা শোনার সঙ্গে সঙ্গে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি, এই হাদিস খানা কি ওই সমস্ত মানুষের উপর প্রযোজ্য হবে নাকি? মা বাপ যদি সন্তানের উপর জুলুম করে, মা বাপ যদি সন্তানের হককে নষ্ট করে, মা বাপ যদি সন্তানকে জায়গা জমি ভিটে মাটি থেকে একেবারে বিতাড়িত করে বঞ্চিত করে দেয়, এরপরেও যদি সন্তান মা বাবার সঙ্গে অবাধ্য আচরণ করে, এরপরেও কি সন্তানকে জাহান্নামে যেতে হবে নাকি নবী? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নয়, দুইবার নয়, তিন তিনবার বললেন, ওয়াইন যালামাহু, মা বাপ যদিও সন্তানের উপর জুলুম করে, ওয়াইন যালামাহু, মা বাপ যদিও সন্তানের হককে নষ্ট করে, ওয়াইন যালামাহু, মা বাপ যদিও সন্তানকে জায়গা জমি ভিটে মাটি থেকে একেবারেই বিতাড়িত বঞ্চিত করে দেয়, এক ইঞ্চি জায়গা না দিয়েও যদি মা বাপ সন্তানের গলা ধরে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, এরপরেও যদি এই সন্তান পিতামাতার সঙ্গে বেয়াদবিমূলক কথা বলে, চোখ রাঙিয়ে কথা বলে, ওই সন্তানের জন্য সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে অবধারিত করে দেয়। নাউজুবিল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, আজ থেকে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ মা বাবার সঙ্গে ভালো আচরণ করব। দুই হাত তুলে আল্লাহকে একটু দেখান তো ভাই, আল্লাহ তৌফিক দান করেন। হাদিস শুনেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, মা বাবার সঙ্গে চোখ রাঙিয়ে কথা বলা তো দূরের কথা, কেউ যদি আব্বা আম্মার সামনে নিজের গায়ের জামার ময়লা ঝাড়ে, কি ঝাড়ে? আর জোর আওয়াজে বলেন, কি ঝাড়ে? ময়লা, ধুলা ঝাড়লো, ময়লা ঝাড়লো, এই সন্তানও কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ার ভিতরে পিতামাতার অবাধ্য এবং বেয়াদব সন্তান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গৃহীত হবে।
মা বাবার সম্মান মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কোথায় দিয়ে রেখেছেন প্রিয় ভাইয়েরা আমার, আমার বন্ধুগণ। এই জন্য পিতামাতার সঙ্গে অনেক মানুষ আপনারা দেখবেন বড় গ্র্যাজুয়েট কমপ্লিট করছে, কিন্তু বড় ধরনের চাকরি পায় না, আছে না নাই? কিন্তু অনেকের দেখবেন বড় এরকম শিক্ষা নাই, তেমন কোনো সার্টিফিকেটও নাই, কিন্তু বড় বড় পদে চাকরি করে, আছে না নাই? জোরাজে বলেন, সন্দেহ হচ্ছে নাকি? চাকরি নাই, অনেক পড়াশোনা করছে, কিন্তু ভালো একটা চাকরি হয় না। খোঁজ নিয়ে দেখবেন এগুলো পিতামাতার অবাধ্য সন্তান। ঢাকা শহরে অনেক পাগল আছে, আমার কাছে খবর আছে, ইংলিশে কথা বলে, আছে না নাই? এগুলো হচ্ছে দেখবেন অধিকাংশই পিতামাতার অবাধ্য সন্তান। মা বাবার যদি দোয়া থাকে বন্ধুগণ আমার, বেশি শিক্ষিত হওয়া লাগে না, ভালো চাকরির ব্যবস্থা কে করে দেন প্রিয় ভাইয়েরা আমার? আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। এই জন্য এখানে যত মানুষ বসে বসে আছেন, যে যত বড় ডাক্তার, ব্রিগেডিয়ার, ইঞ্জিনিয়ার হয়েছেন, সাংবাদিক, সাহিত্যিক, ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার, ব্যারিস্টার হয়েছেন, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, এর অধিকাংশ সব হচ্ছে পিতামাতার দোয়ার কারিশমা। পিঠা বলো, চিরা বলো, ভাতের মতো না, মাসি বলো, পিসি বলো, মায়ের মতো না, ঠিক কিনা বলেন? পিঠা বলো, চিরা বলো, ভাতের মতো না, চাষি বলো, ফুফু বলো, মায়ের মতো না। কিসের রাজ্য, কিসের সুখ, কিসের বৃন্দাবন, মক্কা আর মাদিনা কিসের মা বড় ধন, মক্কা আর মাদিনা কিসের মা বড় ধন। কথা বলেন ঠিক কিনা? পিতামাতার সাথে অবাধ্য করে, অবাধ্য আচরণ করে আপনি আল্লাহ তাআলার কখনো কোনো প্রিয় বান্দা হতে পারবেন? আজকে আমরা খরচের খাত খুঁজে পাই না, কোথায় খরচ করলে পরে সবচেয়ে বেশি লাভবান হব, উপকৃত হব। সূরাতুল বাকারার 215 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই খাতগুলো বর্ণনা করেছেন। তাফসিরে ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব শহীদ রাহমাতুল্লাহি আলাইহি আয়াতটির ব্যাখ্যা করেছেন। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে দুনিয়ার সমস্ত জায়গার সে মসজিদ, মাদ্রাসা, এমনকি বাইতুল মসজিদুল হারাম, শুধুমাত্র মসজিদুল হারাম নয়, মসজিদে নববী নয়, পৃথিবীর সমস্ত জায়গার চেয়ে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে খরচের উত্তম খাত হচ্ছে মুসলমান পিতামাতার পিছনে খরচ করা। সুবহানাল্লাহ। মসজিদ, মাদ্রাসা, এরপরে যত জায়গা আছে সমস্ত জায়গার চেয়ে সবচেয়ে উত্তম খাত, যেই খাতে খরচ করলে বেশি সওয়াব হবে, আয়াতের ব্যাখ্যার ভিতরে বলা হয়েছে পিতামাতার পিছনে খরচ করা। সুবহানাল্লাহ বললেন না? সন্তানের খেলনার উপর খেলনা আছে, অভাব নাই, ওদিকে মায়ের খাবার ওষুধ নাই, বাবার একটা ভালো লুঙ্গি নাই, সন্তানের খেলনা আনতে আমরা ভুলি না ভাই, কিন্তু মায়ের পান আনতে আমরা ভুলে যাই। মা একটা ওষুধ আনতে বলছে, এটা আমরা ভুলে যাই, আছে না নাই? এগুলো করা যাবে না। অনেক মানুষ আছে ভাই, যখন 4-5 জন হয়, ছোট্ট যখন তাকে এক সন্তান মায়ের এক হাত ধরে টানে বলে এটা আমার মা, আর এক সন্তান ওই পাশ দিয়ে টানে আর এক হাত ধরে বলে এটা আমার মা। কথা বলেন ঠিক কিনা? এই সন্তানগুলো যখন বড় হয়ে যায়, দুই পক্ষ থেকে সন্তানগুলো ধাক্কাতে থাকে। এক সন্তান বলে এটা তোর মা, আর এক সন্তান বলে এটা তোর মা। প্রিয় বন্ধুগণ আমার, সন্তানেরা পিতা মাতাকে ভাগ করে দেয়। আমাদের দেশে আছে না নাই প্রথা যে এক মাস তোর বাড়িতে খাইব, এক মাস আব্বা আমার বাড়িতে খাবি, এক মাস বাবা তোমার বাড়িতে খাবে, এই নিয়ম আছে না নাই? জোরে আমাদের বলেন। আবার কেউ কেউ মুসলমান বড় গলায় দেখবেন চার স্টলে বলতে থাকে যে আমার আব্বা আমার সঙ্গে খায়, আমরা 5 ভাই, আমার মা আমার সঙ্গে খায়, কেউ বাদ দেয় না। দিলেও বলে যে আমি একাই দেই, মানে কিটা প্রাউড ফিল। কথাটা ঠিক আছে যে মাকে খাবার দেয়, আব্বারে খাওয়াচ্ছে নিজের সাথে, এটা তার খুশির ব্যাপার হতে পারে, কিন্তু কথা একটু কারেকশন দিতে হবে। কারেকশন হচ্ছে এই, তোমার মা তোমার সঙ্গে খায় না, তোমার আব্বা তোমার সঙ্গে খায় না, বরং তুমি তোমার মায়ের সঙ্গে খাও, তুমি তোমার আব্বার সঙ্গে খাও। কথা বলেন ঠিক কিনা? তুমি তোমার মায়ের সঙ্গে খাও, তুমি তোমার আব্বার সঙ্গে খাও, মা তোমার সঙ্গে খায় না, আব্বা তোমার সঙ্গে খায় না। এই জন্য অহংকার করার কিছু নাই, গৌরব করার কিছু নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতখানার ভিতরে আরেকটি দিক নির্দেশনা দিয়েছেন, অবিদিল কুরবা, নিকটবর্তী যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তোমরা তাদের খোঁজখবর নাও। আমাদের অবস্থা হচ্ছে এরকম ভাইয়েরা আমার, কোনো আত্মীয় যদি আমাদেরকে ফোন দেয়, খোঁজখবর নেয়, আমরাও তার খোঁজখবর নেই। আমরা যদি দাওয়াত দেই আমার মেয়ের বিয়েতে, সে যদি না আসে, আমরা রাগ করে বসে থেকে আমি যাব না। বিপদে পড়লে টাকা ধার চাই, যদি টাকা ধার না দেয়, সে যদি টাকা ধার না দেয়, আবার মুসলমান সে যখন বিপদে পড়বে, আমরাই চিন্তা করি আমার বিপদের সময় সে পাশে দাঁড়ায় নাই, আমিও তাকে টাকা ধার দেব না, তার সাহায্য করব না, তাকে শেল্টার দেব না। অথচ আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের 5532 নম্বর হাদিস, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি ওয়ালাকিনিল ওয়াসিলুল্লাযী ইযা কুতিআত রহিমুহু ওয়াসালাহা। তোমার কোনো আত্মীয় তোমার সঙ্গে সম্পর্ক ঠিক রাখলো, এজন্য তুমিও ঠিক রাখলা, এটা আত্মীয়তার সম্পর্ক বিল্ড আপ করা নয়, সুসম্পর্ক রাখা নয়, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার নাম এটা নয়। বরং তোমার কোনো আত্মীয় তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, তোমার বিপদে তোমার পাশে থাকে না, তোমাকে ফোন দেয় না, খোঁজ খবর নেয় না, সাহায্য সহযোগিতা করে না, তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, তুমি বরং জোর করে তার সঙ্গে সালাম দাও, তার বিপদে পাশে গিয়ে দাঁড়াও, তার সাহায্য করো, সহযোগিতা করো। সে তোমার সঙ্গে সম্পর্ক কাট আপ করতে চায়, জোর করে তুমি গিয়ে তার সঙ্গে সম্পর্ক সেট আপ করতে চাও, এটাই হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। সুবহানাল্লাহ। পড়ে হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, প্রতিবেশীর সঙ্গে আত্মীয়দের সঙ্গে ভালো আচরণ করার অর্থ কিন্তু এই নয় যে তাদেরকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, এটা আত্মীয়দের সঙ্গে ভালো আচরণ নয়। বরং আত্মীয়দের সঙ্গে ভালো আচরণ করার অর্থ হলো এই যে প্রতিবেশীর যে কষ্ট, আত্মীয়রা যে তোমাকে কষ্ট দেবে, এই কষ্টকে সহ্য করা, বরদাস্ত করার নাম হচ্ছে প্রতিবেশীর সঙ্গে এবং আত্মীয়দের সঙ্গে সদ্ব্যবহার করা। সুবহানাল্লাহ। প্রতিবেশীকে কষ্ট না দেওয়া, তাদের সঙ্গে দুর্ব্যবহার না করা, এটা আত্মীয়দের সঙ্গে সুন্দর আচরণ এটা নয়। বরং সুন্দর আচরণ হচ্ছে এটি, তারা আমাকে গালমন্দ করবে, আমাকে নিয়ে বদনাম করবে, আমাকে নিয়ে নানান কনস্পিরাসি কুচক্রান্ত করবে, বাট এতদা সত্ত্বেও আমি জেনে শুনে তাদের সঙ্গে ভালো আচরণ করব। এটাই হচ্ছে তাদের দেওয়া কষ্টগুলো আমি বরদাস্ত করব, সহ্য করব, এটাই হচ্ছে আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। সুবহানাল্লাহ বললেন না? সবচেয়ে শ্রেষ্ঠ দান কি জানেন? শ্রেষ্ঠ দান কি? শ্রেষ্ঠ সদাকা কি? এই হাদিসের ভিতরে আসছে, মুস্তাদরাক হাকিম 1475 নম্বর হাদিস।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, the greatest charity, সবচেয়ে উত্তম সাদাকা হচ্ছে ইন্না আফদালাস সাদাকাতিস সাদাকা আলা যির রহিমিল কাশি, এমন আত্মীয় যে আত্মীয় সব সময় তোমার সঙ্গে শত্রুতা পোষণ করে, তোমার সঙ্গে বিটে করে, বিশ্বাসঘাতকতা করে, তোমার পিছনে সব সময় লেগে থাকে, এই সমস্ত আত্মীয়দেরকে দান খয়রাত করা, খুঁজে খুঁজে এদের সাহায্য করা, তাদেরকে দান করা, এটাই হচ্ছে সবচেয়ে উত্তম সদাকা। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এগুলো মনে রাখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের 5989 নম্বর হাদিস, আর রহিম মুআল্লাকাতুন বিল আরশ মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতানি কাতাহুল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে রহিম যেটা আছে, এই আত্মীয়তার সম্পর্ক, এটা আল্লাহর আরশের সঙ্গে পেন্ডিং ঝুলে আছে। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বলে, যে ব্যক্তি আমার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে। যে ব্যক্তি আত্মীয়দের সঙ্গে সম্পর্ক খারাপ করবে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার সঙ্গে সম্পর্ক কাট আপ করে দেবে। আল্লাহ তার সঙ্গে খারাপ ব্যবহার করবে। সম্পর্ক, অনেক মানুষ আমরা বলি যে নিজে ভালো থাকলেই হয়েছে, মানুষ যে যাই বলুক, আছে না না এই তরিকার লোক? হ্যাঁ ভাই, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষের ভালো বলার দরকার আছে সত্য কাজ করতে গিয়ে। হ্যাঁ, খারাপ কাজ আপনি যদি সত্য কথা বলেন, ইসলামের কথা বলেন, তাহলে আপনার পক্ষে মানুষ আপনার অ্যাপ্রিসিয়েট করবে, পছন্দ করবে। কিন্তু গুনাহের কাজ করলে মানুষ তো আপনার শত্রুতা পোষণ করবেই। এই শত্রুতা পোষণ করা, এই গালমন্দের আবার প্রশংসা করা হয় নাই, ভুল বুঝবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিস কানা আসছে বুখারী শরীফের 1367 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো সাহাবী নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। নবীজি হঠাৎ করে বলে ফেললেন, অজাবাত অজাবাত অজাবাত, ওয়াজিব হয়ে গেছে, অবধারিত হয়ে গেছে, অবশ্যম্ভাবী হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বললেন, হযরতে ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহি, কি ওয়াজিব হয়ে গেছে, কি আবশ্যক হয়ে গেছে? নবীজি বললেন, তোমরা কি শোনো নাই, এই যে একটা লাশ নিয়ে যাওয়া হচ্ছে, তার ব্যাপারে লোকজন ভালো বলতেছে, বলতেছে লোকটা দুনিয়ার জিন্দিগিতে ভালো ছিল, এই যে তার প্রশংসা করতেছে, এই জন্য যেহেতু লোকজন তাকে ভালো বলতেছে, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালো বলতেছেন, এবং কি আল্লাহ পাক তার জন্য জান্নাতটাকে অবধারিত করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য ভালো বলতে হবে, এটাও দরকার আছে। নিজের মন মতো চলবো, যে এলাকার মানুষ, গ্রামের মানুষ, যে যাই বলুক, ডাজেন্ট ম্যাটার, কিছু আসে যায় না, এভাবে করে উপেক্ষা করে চলা যাবে না।
প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের 2415 নম্বর হাদিস, গালেবান 2511 নম্বর হাদিস, মা মিন যামবিন আজদারু আইয়ুআজ্জিলাল্লাহু লিসাহিবিহিল উকুবাতা ফিদ দুনিয়া মা মা ইয়াদ্দাখিরু লাহু ফিল আখিরা মিনাল বাগি ওয়া কাতিয়াতির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে দুইটা পাপের শাস্তি দুনিয়াতেও দেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন এটা পরকালের জন্য ফিক্স করে রেখে দেন। এক নম্বর, যারা রেবেল হয়, বিদ্রোহী যারা হয়, ন্যায়পরায়ণ শাসকের বিরুদ্ধে যারা বিদ্রোহ করে, তাদের বিরুদ্ধে তাদের শাস্তি দুনিয়াতেও হয় এবং পরকালেও হয়। এবং ওই সমস্ত মানুষ যারা আত্মীয়দের সঙ্গে সম্পর্ক নষ্ট করে, সম্পর্ক কাট অফ করে, এদের শাস্তি দুনিয়াতেও হয় পরকালেও হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, একটা কথা মনে রাখবেন, কোনো সময় যদি আপনার আপন ভাইয়ের দ্বারা কিংবা আপনার বংশীয় মানুষের দ্বারা কখনো কোনো ক্ষতিগ্রস্ত হয়েও যান, আপনি একটু মেনে নেন, কিছুদিন পরে এর একটা ফল আপনি পাবেন। আল্লাহ রব্বুল আলামিন এর একটা ফল আপনাকে দিবেনই দিবেন, এবং আল্লাহর পক্ষ, আল্লাহ রব্বুল আলামিন নিজে আপনার পক্ষ হয়ে আপনার ওই আপনজনদের বিরুদ্ধে নিজে লড়বেন। এটা আমার কথা নয়, হাদিস শরীফের ভিতরে আসছে। এই হাদিস কানা আসছে মুসলিম শরীফের 2558 নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, ইন্নালি করাবাতান আসিলুহুম ওয়া ইয়াকতাউনি ওয়া উহসিনু ইলাইহিম ওয়া ইউসিউনা ইলাইয়া ওয়া আহলুমু আনহুম ওয়া ইয়াজহালুনা আলাইয়া। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমার কিছু আপনজন আছে, আত্মীয় স্বজন আছে, আমি সব সময় তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চাই, কিন্তু তারা সব সময় আমার সাথে আমাকে অ্যাভয়েড করে চলে, ইগনোর করে চলে, আমার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করতে চায়। ওহসিনু ইলাইহি ওয়া ইউসিউনা ইলাই, শুধু তাই নয় নবীজি, আমি তাদের সঙ্গে ভালো আচরণ করি, বাট তারা আমাদের সঙ্গে খারাপ আচরণ করে। ওয়াহলুমু আনহুম ওয়া ইয়াজহালুনা আলাইয়া, তাদের খারাপ ব্যবহারগুলো আমরা উপেক্ষা করে চলি, তাদের খারাপ ব্যবহারগুলো সবসময় আমরা মুখ বুজে সহ্য করি। তাদের মূর্খতা সুলভ আচরণ এরপরও ক্রমান্বয়ে বাড়তেই থাকে, বাড়তেই থাকে। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন সঙ্গে সঙ্গে বলে দিলেন, ফাকালা লাইন কুনতা কামা কুলতু ফাকান্নামা তুসিফুহুমুল মাল্লা ওয়ালা ইয়াজালু মাকা মিনাল্লাহি যাহিরুন আলাইহিম মা দুমতু আলা যালিক।
দুমতা আলা যালিক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, তোমার কথা যদি সত্য হয়ে থাকে, সত্যি যদি তুমি আত্মীয়দের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চাও, আর আত্মীয়রা যদি তোমার সঙ্গে সম্পর্ক কাট আপ করতে চায়, সত্যি যদি তারা তোমার সঙ্গে খারাপ আচরণ করে আর তুমি ধৈর্য ধারণ করো, বিনিময়ে তাদের সঙ্গে খারাপ আচরণ যদি না করো, তাহলে তুমি শুনে রাখো, এ অবস্থায় যদি তুমি অটল থাকতে পারো, অবিচল থাকতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার জন্য একজন পাহারাদার থাকবে, সব সময় সে তোমাকে শেল্টার দিবে, সাহায্য করবে। শুধু তাই নয়, বরং তুমি যে এই যে বরদাস্ত করলে, তাদের খারাপ ব্যবহারগুলো তুমি যে উপেক্ষা করে চললে, এর দ্বারা কি হলো তুমি কি জানো না? তাদের মুখের ভিতরে তুমি যেন গরম ছাই নিক্ষেপ করে দিলে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আত্মীয়দের সঙ্গে খারাপ আচরণ করবো না, রাজি আছি তো ইনশাআল্লাহ ভাই? বুখারী শরীফের 5984 নম্বর হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যারা আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবে তারা কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। অনেক আত্মীয়দের সঙ্গে আমরা সম্পর্ক ঠিকই রাখি, যেমন খালার সাথে সম্পর্ক ঠিকঠাক আছে, মামার সাথে সম্পর্ক অনেক ঠিক থাকে, বাট নিজের ব্লাড কানেকশন ফুফুর সাথে অনেক সময় ফোন করলে কথা খুব কম হয় আমাদের, এবং আপন কাকার সাথে সখ্যতা এবং কি তাদের সঙ্গে কমিউনিকেশন, যোগাযোগ অনেকাংশেই কম হয়ে থাকে। কথা বলেন ঠিক কি না? এদিকে মায়ের যে আত্মীয়গুলো আছে তাদের কদরটা আমাদের কাছে বেশি, অথচ এ বাবার পক্ষ থেকে যে আত্মীয়গুলো আছে এরা কিন্তু আমাদের ব্লাড কানেকশনের। খালার খবর নেয়, মাসে মাসে খালাকে ফোন দেয়, বাট ফুফুরে দেখা গেছে বছরে একবারও ফোন টোন দেয় না, আছে না নাই? খালারে প্রতি বছর বছর কাপড় দেয় এদের ভিতরে, কিন্তু ফুফুরে দেয় না। ফুফুরে দেয় না কারণ আছে, ওই ফুফু যে জায়গা নিছে তার হক সে নিজ নিয়ে নিছে, ফুফুরে আসাও বন্ধ করে দিছে বাড়িতে, যে বাড়িতে আসাও যাইব না। এই তরিকার লোক কারা কারা আছে আমরা হাত জাগান? একজনও নাই। আল্লাহ হেফাজত করেন। ভাইয়েরা আমার, এই জন্য আত্মীয়দের সঙ্গে সম্পর্ক আমাদের ঠিক রাখতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সূরাতুন নিসার 36 নম্বর আয়াতে আরেকটি ঘোষণা দিয়েছেন, ওয়াল ইয়াতামা, এতিম যারা আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে। আল্লাহর হাবিব বলছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিম কাহাতাইনি ফিল জান্নাত, আমি এবং যারা এতিমের দায়িত্ব নেবে, এতিমের মাথায় যারা হাত বোলাবে, এতিমকে যারা রক্ষণাবেক্ষণ করবে, নবীজি দুই হাতের আঙ্গুল এভাবে একত্রিত করে বলেছেন যে আমরা দুইজন জান্নাতের ভিতরে একত্রে থাকবো। সুবহানাল্লাহ। অল মিসকিন, এবং মিসকিনদের সঙ্গে ভালো আচরণ করবে। অবিনিস সাবিল, পথচারী পথিকদের সঙ্গে যারা ভালো আচরণ করবে।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা প্রতিবেশী যারা আছে, কিছুক্ষণ আগে আমি বললাম নিকটবর্তী প্রতিবেশী বা আত্মীয় যারা, তাদের কথা, আর প্রতিবেশীর কথা এই আয়াতটির ভিতরে আলাদাভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবেশীর হকের কথা বলেছেন। মুসনাদ আহমদ ইবনে হাম্বালের 5577 নম্বর হাদিসে আসছে, মা জালা জিবরিলু ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত জিবরাইল আমার কাছে প্রতিবেশীর হক নিয়ে এত বেশি আলোচনা করেছে, এতবার এসেছে, এত গুরুত্ব দিয়েছে, আমার মনে হয়েছে, মনে হয় প্রতিবেশীদেরকে আমার ওয়ারিশের হকদার আমি বানায় দেব। সুবহানাল্লাহ। বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহর হাবিব প্রতিবেশীর হকের ব্যাপারে কি বলেছেন? বুখারী শরীফের 6018 নম্বর হাদিস খোলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহ। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে যারা বিশ্বাস করবে, সে যেন প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ না করে, প্রতিবেশীকে যাতে কষ্ট না দেয়। যদি প্রতিবেশীকে কষ্ট দেয়, সে কি করলো? সে যেন আল্লাহরও বিশ্বাস করে না, সে যেন পরকালকেও বিশ্বাস করে না। নাউজুবিল্লাহ বললেন না মুসলমান? এজন্য ভাই, একজন সাহাবী, এই হাদিসখানা আসছে সহিহ ইবনে হিব্বানের 5764 নম্বর হাদিস। নবীজির কাছে এক সাহাবী আসছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ইন্না ফুলানাতান যাকারা মিন কাসরাতি সলাতিহা ওয়া সিয়ামিহা। ওগো আল্লাহর নবী, আমাদের মহল্লার ভিতরে একজন মহিলা আছে, এই মহিলা অনেক নামাজ পড়ে, অনেক রোজা রাখে, দান খয়রাত খুব করে, বাট তুযি বিলিসানিহা, কিন্তু তার জবানের দ্বারা মানুষকে কষ্ট দেয়। ওগো আল্লাহর নবী, তার ব্যাপারে আপনার ওপিনিয়নটা কি, বক্তব্য কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট আকারে ঘোষণা দিলেন, ক্বালা হিয়া ফিন্নার। ওই মহিলা যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই দান সাদকা করুক না কেন, যেহেতু তার জবানের দ্বারা তার প্রতিবেশীকে সে কষ্ট দেয়, আপনজনকে সে কষ্ট দেয়, এই আমল, এই নামাজ, এই রোজা কখনো তাকে আল্লাহর জান্নাতে নিয়ে যেতে পারবে না। আবার সাহাবী প্রশ্ন করলেন, নবীজি, ইন্না ফুলানাতান যাকারা মিন কিল্লাতি সলাতিহা ওয়া সিয়ামিহা ওয়া আন্নাহা তাসাদ্দাকাত বিআসওয়ারি আকিতিন। আমাদের মহল্লায় আরেকজন মহিলা আছে, এই মহিলা শুধুমাত্র ফরজ নামাজগুলো আদায় করে, শুধুমাত্র ফরজ রোজাগুলো আদায় করে, শুধুমাত্র রমজান মাসের রোজাগুলো রাখে, আর কিছু সে করে না, এবং তার সাধ্য অনুপাতে সে আল্লাহর রাস্তায় দান করে। তার ব্যাপারে আপনার এক্সপ্রেশন কি, অভিব্যক্তি কি? আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট আকারে ঘোষণা দিয়ে দিলেন। তার ব্যাপারে ঘোষণা হলো, ক্বালা ওয়া আন্নাহা লা তুযি জিরানাহা, যেহেতু এই মহিলাটা মানুষের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করে না, যদিও সে শুধুমাত্র ফরজ নামাজ ফরজ রোজাগুলো আদায় করে, প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করার কারণে এই মহিলা মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। বাজে কয়টা? একটা বাজে। হ্যাঁ, এই মহিলা সরাসরি আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করবে। তবে হ্যাঁ, প্রতিবেশী কষ্ট পেলেই সত্য কথা বলা থেকে বিরত থাকা যাবে কি? জোরে বলেন, যাবে কি? গতকালকের ঘটনা, আমাদের এলাকায় এক যাত্রা হবে, মানে নাটক হবে, আমি 3টা বাজে শুনছি গতকালকের ঘটনা। আমার কয়েকজন ফোন দিছে যে তুমি কি জানো না আমার যারা বড় যে এলাকার ভিতরে যাত্রা হবে। আমি এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমি লাফ দিয়ে দাঁড়াই গেছি, বলে কি এলাকায় যাত্রা হবে, আমরা বাইসে রয়েছি দুনিয়াতে। তো সাথে সাথে আমাদের ধামরাই থানার যত সংগঠন আছে সমস্ত ওলামা একরামের আমি ফোন দিলাম। 1 ঘন্টার ভিতরে ম্যানেজ করে আমি শুনলাম তাদের কাছ থেকে, তারা ওসির কাছ থেকে পারমিশন নিছে, ইউনুর কাছ থেকে পারমিশন নিছে, এলাকায় যাত্রা হবে। ওসিকেরা আবার ইউনুকারা, এলাকার মানুষ যাত্রা হতে দিব না, ঠিক কিনা বলেন? তো আমি চলে গেলাম ধামরাই থানার সমস্ত ওলামা একরাম আমি 1.5 ঘন্টার ভিতরে আমার এলাকার ভিতরে হাজির করছি। এলাকার ভিতরে এনে এলাকার মানুষ বুঝিয়ে সুঝিয়ে এই যাত্রা নামক প্যান্ডেলকে বন্ধ করে দেওয়া হয়েছে। তারা কি আমার প্রতি খুশি হয়েছে? সবাই তো আর খুশি হয় না। খুশি হয়েছে কি ভাই? সবাই কিন্তু অনেকে শত্রু হয়ে গেছে। প্রিয় মানুষ যারা আছে অনেকে শত্রু হয়ে গেছে যে এই কাজ করলো। এই জন্য সত্য কথা বললে পরে অনেকের তো ভাই ভাল লাগবে না। ইসলামের কথা বললে, সত্য কথা যদি বলি তাহলে অনেকের ভাল লাগবে না। তাই বলে সত্য কথা বলা থেকে বিরত থাকা যাবে কি? বিরত থাকা যাবে না। তো এলাকা পুরা গরম, 2-3 এলাকা দিয়ে এটা ই হয়ে গেছে, মাইকিং হয়েছে, আমার এলাকাতে হয় নাই, প্যান্ডেল সাজাইছে জানি না, রাতারাতি কাজ করছে আর কি, বিশাল বড় প্যান্ডেল করছে। তো পাশের গ্রামে গিয়ে শুনি, আমি বাড়ি থেকে যখন শুনলাম যে অ্যাকশনে যাব, সত্যিই কি আজকে আমাদের এলাকায় হবে নাকি না আগামীকাল থেকে? তো এক এলাকায় আর এক এলাকায় গিয়ে কথা বলা বলি করতেছে, পাশ থেকে এক দোকানদার বলতেছে, মানে গাড়িওয়ালা ড্রাইভার বলতেছে, হুজুর হ্যাঁ আজকে থেকেই তো যাত্রা আপনাদের এলাকায়। চিন্তা করছেন নাটক আজকে থেকে, আমার এলাকায় আমি জানি না। ওনারা বলতেছে যে গতকালকে আমাদের এখান থেকে মাইকিং করে চলে গেছে। হ্যাঁ শেষ শেষ। এই জন্য ভাই এই কথা দ্বারা আমি নিজের ক্রেডিট জাহির করা নয়, অনেক প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আল্লাহ আমার মাধ্যমে এরকম গান বাজনা বন্ধ করছে।
আজকেও চান্দরার ভিতরে আমি একটা দুঃখের কথা বলি, সেটা হচ্ছে অনেকে ভাল লাগবে না। আমাদের এখানে এমপি মহোদয় আসছিল, মন্ত্রী মহোদয় আসছিল না, এখানে গানের অনুষ্ঠান হয়েছিল, আখি আলমগীর আসছিল, আরও অনেকে আসছিল, আমি গেছিলাম এখান থেকে। তো অনেক বড় বড় উলামা একরাম মাহফিলের জন্য কত জায়গায় আমরা যাই। আমি বলছি এখানে গান হবে, যেহেতু মাননীয় মন্ত্রী মহোদয় আসবে, আমরা তো এটা বন্ধ করতে পারবো না, উপরে থেকে নির্দেশনা চলে আসছে, তা আমরাও গান দেখব, আমরা কিচ্ছুই বলবো না, শুধু স্টেজে গিয়ে টুপি মাথায় দিয়ে আমরা দাঁড়িয়ে থাকবো বা বসে থাকবো। এ কালিয়াকৈরের সমস্ত উলামা একরাম যদি এক হয়ে সংগঠন মংগঠনকে মাইনাস করে ওখানে যদি বসতো, এ আখি আলমগীর এখানে মাজার ডোলায় এখানে ডান্স করতে পারতো বলেন? জোরাজে বলেন পারতো? উলামা একরাম এক না। ধামরাই থানার সমস্ত উলামা একরাম 1.5 ঘন্টার ভিতরে এলাকার ভিতরে এনে আমরা এই কাজ করেছি। আজকেও যদি এই কালিয়াকৈর উলামা একরাম যদি এক হয়ে আমরা যদি এটা প্রটেস্ট করি, অবশ্যই মাননীয় মন্ত্রী মহোদয় অত্যন্ত ভালো মানুষ, উনিও আমাদের সাথে থাকবেন। একজন ওই দলে আর একজন ওই দিকে, এর সাথে সম্পর্ক, এর সাথে সম্পর্ক, এভাবে করে ইসলামের কোনোদিন বিজয় হবে না, ঠিক কিনা বলেন? এলাকার ভিতরে বলা লাগবে না কিসের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আমরা যাবো, যাবো না, যাত্রা হবে আমরাও যাত্রা দেখব, দেখি কি পরিমাণ নাচা নাচতে পারে, ঠিক কিনা বলেন? আমরা এই কথা নিয়ে গতকালকে এরকম হয়েছে যে ওনারা যেহেতু উপর থেকে সংবাদ চলে আসছে, সব কিছু হয়ে গেছে, কিছু বলার নাই, উপরে গেলে কি হারা হবে আমরাও দেখব, এ চিন্তা করে আসছি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করছেন। তো উলামা একরাম সংঘবদ্ধ থাকলে দেশের ভিতরে কখনো অকারেন্স হতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে বাতিলের বিপক্ষে কাজ করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি না তারা সুন্নত পড়ে।